জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের সুনির্দিষ্ট একটা সময় আছে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। 17 বছর বয়সে যেই বার্গারটা, বিরিয়ানিটা খেতে অমৃতর মতো লাগে, 27 বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। 18 বছর বয়সে এসে সমবয়সী কারো সাথে শাড়ি পাঞ্জাবি পরে রিকশায় ঘুরতে ভালো লাগতে পারে। 28-এ যে একই কাজ করতে ভালো লাগবে তার কোনো গ্যারান্টি নাই। 19 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে বন্ধু বান্ধব নিয়ে বান্দরবন ট্যুর দিলে যেই আনন্দ পাওয়া যাবে, 29 বছর বয়সে সেই আনন্দ নাও পাওয়া যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে না থেকে যেই মানুষটা নিজের বারান্দায় টবে কোনো গোলাপের চারা লাগালোই না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটা আর বাগান করার সময়ই পায় না। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি শাড়ি পাঞ্জাবি কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে বাবা মা হয়ে যেতে পারে সৃষ্টিকর্তার মেহমান। জীবনে ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এইসব জিনিসে একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায়, কাঠখোট্টা হয়ে যায় শখ পূরণের অভাবের হাহাকারে। এজন্য সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো, এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন চিলক্সের বার্গারটা কিংবা নাজিরা বাজারের কাচ্চিটা। ট্রাস্ট মি, জীবনের সেরা তৃপ্তিটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিক্সা ডেটের অফারটা দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি পাঞ্জাবি পরে হুড খোলা রিকশায় বৃষ্টিতে ভিজতে ভিজতে ঢাকা শহর ঘুরে বেড়ান। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, চল বেটা, বান্দরবন যাব, আজকেই যাব, এখনই যাব, ব্যাগ গুছা, চিটাগাংয়ের ট্রেনটা ধরতে হবে। নিজের ছাদে বাগানে হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দার টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামেই কিনে ফেলুন বাবা মায়ের জন্য শাড়ি পাঞ্জাবিটা, হোক না সুতি, শখ পূরণটাই তো বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অতৃপ্তিতে, শেষ হয় আফসোস আর হাহাকারে।